আবার কেউ কেউ বলে ভাগ্যে থাকলে তবেই হয়। দিনের বেলা পরোটা খাওয়াটা বেশি ভালো জানো তো।
ছুটি ছুটি করছে, আমাকে টিফিনটা গুছিয়ে দেবে বলে।
তো রোদ্দুর রয়েছে যে মুখে আমি পুরো বেঁধে নিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শনিবার, আজ হচ্ছে আমার একটা মানে মজার দিন, কারণ কালকে তোমার রবিবার, কালকের দিনটা আমার ছুটি। আজকে সন্ধ্যাবেলাটা হয়ে গেলে রবিবারে তখন আর ভালো লাগে না। শনিবারে সন্ধ্যে থেকে আরম্ভ করে রবিবারের সকালটা আমার প্রচন্ড ভালো লাগে। তো এখন চা করলাম, ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ডিম আলু আর আলু নয় সরি ডিম আর এই যে ওলটা ছিল ওটাকে বসিয়ে দিলাম, ওটা সেদ্ধ হতে থাকবে। আজকে সর্ষে বাটা দিয়ে মাখবো না ওলটাকে, ওটাকে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আজকে মাখবো, কারণ সর্ষে বাটা দিয়ে মাখলে না বড্ড অম্বল হয়। আর আজকে লাইটটা জ্বালিনি, কেন জ্বালিনি? লাইটটা জ্বালালে না ক্যামেরার এতে আলোতে কেমন যেন কাঁপে থরথর করে, ওই জন্য জ্বালিনি। কালকে তো রাত্রেবেলা তোমার ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কুমড়োটাকে কেটে রেখেছিলাম, ওটাকে আরেকবার করে ধুয়ে নিলাম। কি তাড়াতাড়ি কাজ হয়ে যায় রাত্রিবেলা আনাজটা কাটলে। আর এ দেখো না হলুদের গাছে একবার একটা কলা মতো বেরিয়েছে, দেখতে পাচ্ছ? এই কলাটাকে ভাবছি ওইখানে বসিয়ে দেবো গাছে, ওই জন্য বার করে রাখলাম। চলো এখন দুটো ভাতও আছে, এই দেখো ভাত রেখে দিয়েছি, এই ভাতের সঙ্গে ভাতটা মেশাবো, নষ্ট করলে হবে না ভাই, অনেক টাকা চালের দাম। আর বেগুন রেখে দিয়েছি, বেগুনটাকে কাটবো, ও কেটে ভাজবো। ও চিনি দিতে ভুলে গেছি দেখো। আর আমার না কি বাজে স্বভাব, হাত সবসময় আমি মুছি কিভাবে বলতো, সেই জলে হাত দিয়ে আর সেই জামায় হাতটাকে মুছিয়ে নি, যার জন্য জামাটা না এই সাইডগুলো সবার তোমার ভিজে যায়। চিনিটা ফুরিয়ে গেছে, ঢালতে হবে, এই ঢালতে হবে বলছি, আর একটা বার করতে হবে। আমার মাকে বলেছি যে এমনি চিনি খেও না, বলতে বাপি আমার মনে হয় এইরকম একটা সুগার ফ্রি চিনি নিয়ে এসেছে, ওটাই এখন চা দিয়ে খাচ্ছে। বলছি হ্যাঁ ওইটাই চা দিয়ে খাও, চিনি চিনি খেও না, চিনি খাওয়াটা শরীরের জন্য খুবই উপকার নয়, খুবই অপকার। সে মাঝে মধ্যে একটু আধটু সেই কিছু একটা করলাম, তালপুরি ফুরি কিংবা একটু কিছু, সে তখন খেলাম আলাদা ব্যাপার, কিন্তু রেগুলার খাওয়াটা ভালো নয়। তো চলো, এখানে তনু অলরেডি ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে, আর আমিও একটু চা নিয়ে চলে এলাম, নিয়ে এসে একটু চাটা বসে খাই। আজকের ওয়েদারটাও ভালো, কারণ কদিন ধরে ওয়েদারটা ভালো যাচ্ছে। আর কালকে তো আমাদের সাঁতরাগাছিতে পাম্প ফেলেছিল, মনে হয় জলটা আজকে মনে হয় মোটামুটি সব বার করে দেবো আশা করছি, দেখা যাক কি হয়। কারণ আগের দিনকে নাকি পেপারে খবরে নাকি বলেছিল যে সাঁতরাগাছির জলটা নিয়ে ব্যাপারে, হ্যাঁ সাঁতরাগাছির জলটা তো পুরো পচা জল আর এত গন্ধ বেরোচ্ছে বলার মতো না, ঝিলটাতে পুরো বুঝে গেছে না, ওই জন্য সাঁতরা পুরো জলটা একদম এদিকে চলে আসছে। তো ভগবানের আশীর্বাদে তিন দিন ধরে বৃষ্টিটা হয়নি বলে আহ জলটা আস্তে আস্তে সব দিকেও শুকনো হয়ে যাচ্ছে, আর যেতে আসতে খুব সুবিধা হয়েছে। তো চল এখন খাই, ঘড়ির কাঁটা দেখতে দেখতে সাতটা দশ হয়ে গেছে। ওইদিকে ওই দুটো হতে হতে এদিকে চা খাওয়া হয়ে যাবে, তারপর তরকারি বসিয়ে দেবো। ঘর দালানটা ঝাঁট দেওয়া গেছে, খালি মুছতে বাকি আছে।
এই তনু, তুই একদম ভ্যান চাবি না। আর এই কুমড়ো আলু ছোলা একবারে চাপিয়ে দিলাম।
এই ওলটা আজকে একটু সেদ্ধ হতে দেরি হচ্ছে, দুদিন ধরে বাইরে পড়েছিল তো, যখন প্রথম দিন নিয়ে আসলাম তখন কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো। আজকে একটু সেদ্ধ হতে দেরি হচ্ছে, কিন্তু এমনি যখন সেদ্ধ হয়ে গেছিলো খুব ভালো আর কি মাখা গেছিলো। অ্যাবসেন্সটা আসার পর যতটা আনন্দ হয়েছিল, কিন্তু আমি রেগুলার একটা জিনিস ভাবছি জানো তো, আমি যে প্রতিদিন চেষ্টা করি, সময় মতো সব কাজ করি, ভিডিও বানাই, ঘরের কাজ সামলাই, তবু কখনো কখনো মনে হয় ইউটিউবে সফলতাটা আসবে তো। সবাই বলে পরিশ্রমের ফল একদিন ঠিকই মেলে, আবার কেউ কেউ বলে ভাগ্যে থাকলে তবেই হয়। আমার মনে হয় পরিশ্রম ছাড়া কিছু পাওয়া যায় না, কিন্তু সঠিক সময়ে ভাগ্যটাও পাশে থাকলে কাজটা তবেই সহজ হয়। তোমাদের কি মনে হয় গো বন্ধুরা? তোমরাও কি বিশ্বাস করো ভাগ্য? তাহলে একটু কমেন্টে জানিও। আজকে সকালবেলা এখন একটু তালের পরোটা করছি জানো তো। তালের পরোটা কালকে রুটি করেছিলাম, আটা মাখাটা ছিল তাল দিয়ে, তাই আজকে একটুখানি সকালবেলা একটু পরোটা করি। রাতেরবেলা পরোটা খাওয়ার থেকে দিনের বেলা পরোটা খাওয়াটা বেশি ভালো জানো তো। তালের পরোটা খেতে খুব ভালো লাগে। আর উর্মিও বলছিলে তালের ফুরুলি, তালের পরোটা, তালের রুটি, এগুলো তালের জিনিস তোমারা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমাদেরও খুব ভালো লাগে জানো তো। আমি ভাবছিলাম তনু খাবে না হয়তো, আবার দেখলাম না, তনুও দেখছি খাচ্ছে, বেশ ভালোই পছন্দ করছে। আজকে বেশ সুন্দর করে তালের পরোটা আর তার সঙ্গে তোমার একটু কুমড়োর তরকারি দিয়ে খেয়েছিলাম, হেভি লাগছিল খেতে। পম্পাও কমেন্ট করে জানিয়েছো এই প্রায় মাসখানেক হচ্ছে তুমি আমার ভিডিও দেখছো, খুব ভালো লাগছে, আমার তুমি নতুন বন্ধু হয়েছো, আমারও খুব ভালো লাগছে জানো তো।
আজকের কুমড়োর তরকারিটা কি গরম। আর আমার দুটো পরোটা এখানে ভেজে রেখেছি, আর এটা হচ্ছে তনুবুড়ির। ফোকাসটা মাঝে মাঝে চলে যায় ক্যামেরা থেকে, তখন আবার হাত দিয়ে ফোকাস নিয়ে আসতে হয়। এনে খেয়ে নে। আর এখানে তোমার হয়ে আছে এই যে কি বলে যেন ডিম সেদ্ধ আর কচু, আর এর তলায় হয়ে আছে বেগুন। আর এখানে গুছিয়ে রাখা আছে এইসব টিফিন ডিবেগুলো, এগুলোতে সব আমার টিফিন যাবে। ঘড়ির কাঁটা এখন সাড়ে আটটা বাজে না, ওই আটটা কুড়ি বাজে। মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, রান্নাঘর মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই তনু এখন আমার টিফিনটা গুছিয়ে দিচ্ছে, দিলে আমি এখন স্নান করতে যাব। স্নান টান করে আসি, এসে পুজো করতে হবে না আমায়, তনুই পুজোটা করে নেবে। চলো এখন আমি চানে যাই, দেরি হয়ে যাবে নাহলে। এখন নটা বাজে না, যদিও নটা বাজতে আর বেশিক্ষণ বাকিও নেই, দশ মিনিটের মতো বাকি আছে। দশ মিনিট আমার চান হয়ে যাবে, তারপর রেডি হব, তারপর বেরোবো। আবার সেই সন্ধ্যাবেলা এসে তোমাদের সঙ্গে দেখা হবে।
সকালবেলা ঘুম থেকে উঠে থেকে কন্টিনিউ করে যেতে হয় একভাবে। আর এই তনুবুড়ি এখন ছুটি ছুটি করছে, আমাকে টিফিনটা গুছিয়ে দেবে বলে।
এই হলো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাইরেটা তো এত রোদ্দুর রয়েছে যে মুখে আমি পুরো বেঁধে নিয়েছি, মানে ছাতাতেও কাজ হবে না। আর আমাদের এখানে রাস্তাটা খুলে খুলে যা করেছে, টোটোতে উঠলে মনে হয় যেন সেই কিরম এদিক ওদিক উল্টাতে উল্টাতে যাচ্ছি। রাস্তাটা খালি দেখো না, আর দু সাইড দিয়ে মানে টোটো গেলে না তোমার মানে যেতে ভয় লাগবে টোটোতে, কিন্তু এই উপায় থাকে না। সংসারে কাজ করতে করতে এত দেরি হয়ে যায় যে আমাকে বাধ্য হয়ে আমাকে টোটো করে যেতে হয়, মানে যাওয়ার সময়টা, আসার সময়টা তো আমি হেঁটেই চলে আসি।
সন্ধ্যাবেলা এই ঘরে এসে বসে বসে চা খাচ্ছিলাম, বিছনার উপরে এখনও সব পড়ে আছে দেখো, এই বিস্কুটের ডিপে, তারপরে তোমার সেই সে নিমকি হয়, সেই নিমকিগুলো। তনু বলছে আমি নিমকিগুলো খেয়ে খেয়ে সব শেষ করে ফেলেছি, নিমকি আনবে না। আমি নিমকি খেয়ে মোটা হয়েছি, তুই নিয়ে খাচ্ছিস কেন? আমি তো নিয়ে এসেছি চা দিয়ে খাওয়া হবে দু চারটে করে, তুই যদি খেয়ে নিস তাহলে কী হবে? ওই জোয়ান নেই তাই আমি নিমকি খেয়ে নিয়েছি। ভালো করেছো, ডিবে শেষ হয়ে গেছে। আর এই এখন সব মেয়ে বসে চা ফা খেলাম, এবারে যাবো রান্নাঘরে। আজকে এসে জামা কাপড়গুলো ছেড়ে রেখেছি, ওই সব ভেজাবো, কালকে আবার সব কাচতে হবে। চলো এই ঘরে দরজাটাকে বন্ধ করে রেখে দিয়েছিলাম, কারণ মশা ঢুকছে জানো তো, সেই ছোট্ট ছোট চিনমিনে চিনমিনে যে মশা হয় বর্ষাকালের, ওই মশাগুলো ঢুকছে। সোমবার দিনকে তো এ করবো, বা ব্যালকনি লাইট জ্বলছে কেন রে? ও তোমার সোমবার দিনকে তো বড় বাবার উপোস করবো, এই হ্যাঁ ভোলে বাবার উপোস করবো। তো ভোলে বাবার উপোস করার জন্য তো তোমার এ ফল লাগবে, ওই জন্য ফল নিয়ে এসেছি আজকে। সন্ধ্যাবেলা জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে, আমি আসবো তারা ভয়েতে আগে থাকতে ধুয়েছে। হ্যাঁ আর ফল নিয়ে এসে রেখেছি। আর সোমবার দিনকে আবার একুশে জুলাই, সোমবার দিনকে তোমার এও আছে, মানে ওই বন্ধ ফন্দ হবে কি হবে না। বলছি না না, সোমবার দিনকে স্যার বলছে বন্ধ ফন্দ হবে না, তুমি চলে আসবে কিন্তু কামাই করো না। বলছি না না, যদি গাড়ি ফাড়ি চলে নিশ্চয়ই যাবো, যাবো না কেন? কাজ করতে এসেছি, কাজ করবো না, বন্ধ করে বসে থাকবো? যদি বাস ট্রেন ট্রাম সব চলে, আমার স্টুডেন্টরা আসতে পারে, তাহলে আমিও নিশ্চয়ই আসতে পারবো। তো যেটা বলতে বলতে আমি মানে কথা বলতে বলতে অন্যদিকে চলে যাই বটে, এটা আমার খুব বাজে স্বভাব। তো ওই ফল নিয়ে এসে রেখে দিয়েছি, বড় বাবা এই ভোলে বাবার উপোস করবো। ভোলে বাবার উপোস করার পর আমরা তো একটা হব্বিসি খাই, ওই তোমার মুগের ডাল, তারপরে আতপ চাল, কাঁচকলা দিয়ে একটু আলু দিয়ে কুমড়ো দিয়ে ওই একবার হব্বিসি ভাত খাই। আর সারাদিনে তোমার ওই ইয়ে খাই, ফল খাই আর সাবু ভেজানো খাই, এরম খাই। কিন্তু হব্বিসিটা আমরা সারাদিনে একবার খাই। ওইরমভাবেই তুলেছি যেহেতু প্রথম থেকে, সেহেতু ওরমভাবেই করবো, এবারেও তাই। সোমবার থেকে সোমবার পড়েছে, এবারে চারটে সোমবার পড়ছে, চারটে সোমবারই আমি করতে পারবো, আমার কোনো অসুবিধা নেই। এবার আমি আমার সঙ্গে তনুও করে, আমাদের আর কি আলাদা করে কিছু হয় না, আমিও করি তনুও করে নেয়। আমি তনুকে বলি আমি যখন করছি তুইও করে নে, একই তো হব্বিসি খাবি, খালি আমি একদিন মন্দিরে যাবো পুজো দিতে, সোমবার দিনকে এই সোমবারটা মন্দিরে পুজো দিতে যাবো, আর তুইও আমার সঙ্গে যাবি পুজো দিয়ে আসবি, পরের সপ্তাহ থেকে ঠাকুরের মাথা ঘরেতে বসে বসে জল ঢেলে দিই, তাহলেই হয়ে গেল।
তো চলো, সোমবার আমাদের তো কালকে রবিবার, আমরা রবিবার নিরামিষ খাবো, সোমবার করব, মঙ্গলবার তো আমাদের বজরংবলীর পুজো আছে, সেই বুধবার দিনকে আবার মাছ মাংস খাবে। তোমার তো অনেকে আছে তোমার গোটা শ্রাবণ মাসটা তোমার এ করে নিরামিষ খায়, আমাদের তো তা নয়, আমাদের শ্রাবণ মাসে তিন দিন খালি পরপর নিরামিষ হয়। তো চল এখন বাসনগুলো মাজি, অনেক বক বক করা হলো, এখন বাসন মাজি, রাতে খাবারের জন্য রেডি করি কি খাবার হয় আর কি। যেমন কম্পিউটারে বসেছে, ওকে একটুখানি কম্পিউটারটা দেখাতে হবে। আজকে একটা কথা বলবো, নিয়ে এসেছি, দেখাতে ভুলে গেছি, সিরাম কিছু জিনিস নয়, তবু যেহেতু আমি সব জিনিসই তোমাদের সাথে শেয়ার করি সেই জন্য। এ দেখো, এই বাক্স বাক্স টিপগুলো দোকান থেকে কিনি পঁচিশ টাকা করে নেয়, হ্যাঁ, আর এই দুটো বাক্স কিনেছি পাঁচ টাকা করে, দশ টাকা। দেখ বাবাই, পাঁচ টাকা করে বাক্স,
দাঁড়া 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 দাঁড়া।
পাঁচ টাকা করে বাক্স।
হ্যাঁ, বাহ।
হ্যাঁ দেখ, টিপ এই ছোটো কালো টিপের সাইজটা দেখ, তুই পড়তেও পারবি। দেখ ছোটো ছোটো নিয়েছি না?
হ্যাঁ, ছোট ছোট।
হুম,
লাল টিপটা তো ছোট ছোট
লাল টিপ পরিস তুই? তাহলে নিয়ে আসবো।
লাল টিপ, গ্রিন টিপ, বেগুনি টিপ সব পড়ে।
আচ্ছা, সব কালারিং টিপ পরিস, তাহলে কালারিং টিপও পাওয়া যাচ্ছে পাঁচ টাকা করে বাক্স, আমি নিয়ে আসবো। কি ছোটো ছোটো না পছন্দ তো? দুটো গার্ডারও নিয়ে এসেছি পাঁচ টাকা করে, কিন্তু এইগুলো বাজারে কিনতে যাও তোমার দাম নিয়ে নিচ্ছে। আর ওইগুলো আমি ওই রকম বাক্স শুধু টিপ আমি কিনেছিলাম পঁচিশ টাকা করে নিয়েছিল জানো তো। আর এই দেখো, এই দুটো গার্ডার নিয়েছি, এই দুটো পাঁচ টাকা করে গার্ডার দুটো নিয়েছি, কি ভালো গার্ডারগুলো, তনুর খুব খুশি হয়ে গেছে।
একটা তোর, একটা আমার।
দুটো গার্ডার নিয়েছি, তোমার গার্ডারগুলো পাঁচ টাকা করে নিয়েছে। আমি আরও কালারিং কালারিং গার্ডার আছে, আমি নিয়ে আসবো। হ্যাঁ
আর এই কানের ছোট ছোট ঝুমকো ঝুমকো কানের কিনছিলিস না, সব পড়ে যাচ্ছিল কালো কালো মতো হয়ে, কালো কালো।
হ্যাঁ, ঝুমকোগুলো, হ্যাঁ হ্যাঁ, পাথর পাথর বসানো, এমনি ঝুমকোগুলো দেখবো খন।
না না না, ঝুমকো। এমনি ঝুমকো সেই, তারপরে এরকম চৌকো মতো হয়ে এরকম ঝুলছে, কিন্তু এরকম চৌকো মতো হয়ে তারপরে।
আচ্ছা দেখবো কতটা কি আছে না আছে দেখবো। টিপগুলো ভালো হয় না, এক বাক্স করে ঠিক। দেখলে আমি এটা দেখাবো মনে নেই, ভুলে গেছি। চলো রান্নাঘরে যাই। একদম গুঁড়ো গুঁড়ো করে তোমার এ কেটেছি, ওই আলু, একটু গাজর আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটা দিয়ে হবে এখন তোমার নুন সুজি। আর সকালবেলা এই যে ভাত, আর এখানে হচ্ছে তোমার ওল ভাতে আর ডিমটা তনু খায়নি। আমি কালকে টিফিন খেয়ে যাওয়ার পরেও আবার এখানে তোমার এ কি বলে এটা যেন ছাতু, তোমার সকালবেলায় পরোটা খেয়ে গেছি, পরোটা খাওয়া গেছে, তারপরে ও ভুল করে আবার ছাতু গুলে ফেলেছে, কারণ ও ছাতুটাও রেগুলার গুলে দেয় বলে গুলে ফেলেছে। তো কি করবো আমি তখন একদম তাহলে রেখে দে, আমি রাত্রিবেলা খেয়ে নেবো। আমি ওই দুটো ভাত খেয়ে ছাতুটাকে খেয়ে নেবো, ওটা ফ্রিজে রাখবো না, বার করার জন্য রেখে দিয়েছি যাতে ঠান্ডাটা না থাকে। আর দুধটা কালকে তো দই বসাইনি, ওই জন্য দুধটাকে বার করে দইটাকে বসা বলে গরম করলাম, আলাদা করে একটু আবার দই নিয়ে এলাম। মাঝে মাঝে না একটু ডিশ পরিবর্তন করতে হয় দইয়ের।
আর এটা ভাজবো। আর এই একুশে জুলাই যে সভা হবে এই নিয়েই শুনছিলাম এখন, ও কারণ আমাকেও তো বেরোতে হবে, যে গন্ডগোল ফন্ডগোল হবে কি হবে না, সেই জন্য এবারে স্টুডেন্টরাও বাড়ি থেকে মনে হয় গার্জেনরা হয়তো অনেকে ছাড়বে না, সেই জন্য আমি শুনছি যে ব্যাপারটা কি হচ্ছে, আদৌ কি সব বন্ধ থাকবে নাকি খোলা থাকবে। তো দেখছি সবই খোলা থাকবে বলছে। যাই হোক, অসুবিধা হলে যাবো না, অসুবিধা না হলে চলে যাবো অফিস। তো এখন সুজিটা করি, করে তনুকে দিই। আর এই এতগুলো বাসন ছিল সব মাজলাম, এসে পরিষ্কার করলাম। আর এই চপারে করেছি বলে চপারের এইটা এখন পড়ে আছে এখানে, এ হয়নি। আর এইটাতে আমাকে তনু ওল ভাজা দিয়েছিল অফিসে, আমি খুঁজে পাইনি ব্যাগের ভেতরে। এটা এখন দেখছি পুরো গন্ধ হয়ে গেছে, না এটা মানে ফেলে দিতে হবে, কারণ আমাকে দিয়েছে। আর এত ছোট জায়গা তো আমি ক্লাসরুমে বসে খাই, আর দশ মিনিটের মধ্যেও, দশ মিনিটও হয় না, মানে পাঁচ সাত মিনিটের মধ্যে খেয়ে নিতে হয়। তারপরে আবার একটা ব্যাচ শুরু হয়, খাওয়ার সেরকম কোনো জায়গা নেই ওখানে, বুঝলে তো। তো চারিদিকে কাউন্সিলিং হয়, এটা তো নেটওয়ার্কিং সিস্টেম, কাউন্সিলিং চারিদিকে হয়, তো সেই জন্য আমার খাওয়ার জায়গা থাকে না। ওই ক্লাস শেষ করেই আমি ওই মিনিট দুই চার এক সময়ের মধ্যে আমি এ করি, খেয়ে নিই। ওই খেয়েছি সবই, কিন্তু তারই মধ্যে আবার তোমার এটা দেয়নি। হাতটা ধুলাম, ওই খবরটা শুনছি বলে হেডফোনটা কানে লাগানো আছে, আর তখন দেখতে পাইনি আমি যে তোমার এ দেওয়া আছে, কি বলে ও এ দিয়েছে, ওর বাজাটা দিয়েছে, আর আমি না দেখেই এ করে ফেলেছি, ওটা পুরোটাই নষ্ট। আমাকে বলছে আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি বলছি কই আমি দেখতে পাইনি তো, বলছে না আমি দিয়েছি। তারপরে এখন বার করে দেখি না গো, খারাপ হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে। তো চলো এখন আমি এইটা করে তনুকে দিই, আর আমি ভাতটা খাই। ভাতটাকে একটুখানি কড়াতে গরম করে নেবো, নিয়ে বাসনগুলো মেজে নিয়ে আজকে যদি এটি সম্ভব হয় করবো, নাহলে তোমার এ করে ফেলবো, ওই কি বলে যেন ঘুমিয়ে পড়বো, কালকে যা হওয়ার হবে। হ্যাঁ টিভি চলছে, দেখ এবারে টিভি চলছে না, টিভি চলছে না করে মাথাটা খারাপ করে দিচ্ছিলিস। হ্যাঁ কিটা ওটা লাগবে না এখন, পরে।
ভয়েস ওভারটা তো করবি, নিয়ে যা।
হ্যাঁ নিয়ে যাচ্ছি। বন্ধুরা টিভিতে তোমার চলছিল না, আমাকে ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, দেখেনি, নেট বন্ধ ছিল মনে হয় দাদা। আবার এখন আমি আবার পাঠালাম, আমি বলছি যে টিভিটা চলছে না, ফোন করলাম, বলছে বলছে না এক্সপায়ার হয়নি তো। আমি বলছি হ্যাঁ এক্সপায়ার দেখাচ্ছে রিচার্জ। তারপরে আবার বলছে ঠিক আছে রাখুন দেখছি, সাথে সাথে আবার এক্স করে দিয়েছে, আবার চলতে শুরু করলো। বাসন টাসন মাজা হয়ে গেছে, রান্না খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। কাল তো রবিবার, কিন্তু আমি এই নয় যে আমি অনেকক্ষণ ধরে ঘুমাবো, আমি একটু সকাল সকালে উঠে পড়ি জানো তো। আর রবিবার দিনকে না সকাল সকাল উঠলে এত সব কাজকর্ম কিছু হবে না, তো সেই ক্ষেত্রে আমি সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।